নমস্কার। পশ্চিমবঙ্গ রাজ্যের দু হাজার ছাব্বিশ এবং সাতাশ অর্থবর্ষের নতুন বাজেট কিন্তু ঘোষণা করা হয়েছে এবং এই নতুন বাজেটে মুখ্যমন্ত্রী বাংলার যুব সাথী নামে একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছেন, যে প্রকল্পের মাধ্যমে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা দেয়া হবে। এখন এই বাংলার যুব সাথী প্রকল্পটা কি, কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে এবং এই বাংলার যুবসাথী স্কিমে নাম তোলবার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনটা আপনাদেরকে অফলাইনে করতে হবে নাকি আবেদনটা অনলাইনে করতে হবে, এই বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের জন্য হেল্পফুল হবে, তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। রাজ্যের বেকার যুব সমাজের জন্যই বড় খবর। পড়াশোনা শেষ, চাকরির চেষ্টা চলছে, কিন্তু মাঝের এই অনিশ্চিত সময়টাই সবচেয়ে কঠিন। এই সময় পাশে দাঁড়াতে রাজ্য সরকারের নতুন উদ্যোগ বাংলার যুব সাথী। দু হাজার ছাব্বিশ এবং দু হাজার সাতাশ অর্থবর্ষের বাজেটে এই প্রকল্প ঘোষণা করা হয়েছে। মাসে এক হাজার পাঁচশো টাকা ভাতা কারা পাবেন, কবে থেকে চালু হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুটা আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। প্রকল্পের নাম বাংলার যুব সাথী। মাসিক ভাতা পাবেন আপনারা দেড় হাজার টাকা করে। বয়সসীমা একুশ থেকে চল্লিশ বছর, অর্থাৎ যাদের বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে রয়েছে তারাই কিন্তু এই বাংলার যুবসাথী স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস হতে হবে। কারা আবেদন করতে পারবেন? বেকার যুবক এবং যুবতী, অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। কবে চালু হতে পারে? পনেরোই আগস্ট দু হাজার ছাব্বিশ এই প্রকল্প কিন্তু শুরু হবে এবং এই প্রকল্পের সর্বোচ্চ মেয়াদ থাকবে পাঁচ বছর। বাজেট বরাদ্দ হয়েছে পাঁচ হাজার কোটি টাকা দু হাজার ছাব্বিশ এবং সাতাশ অর্থবর্ষের জন্য। এখন জেনে নেব কারা এই ভাতা পাবেন। শিক্ষা সংক্রান্ত স্কলারশিপ পেলে কোনো সমস্যা নেই, স্কলারশিপ থাকলেও যুবসাথীর ভাতা পাওয়া যাবে। অর্থাৎ যারা ইতিমধ্যে বিভিন্ন স্কলারশিপের টাকা পাচ্ছেন তারা চাইলে এই স্কিমে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এই ভাতা ছেলে মেয়ে নির্বিশেষে রাজ্যের সমস্ত যোগ্য যুব সমাজ পাবেন। যারা ইতিমধ্যে রাজ্য সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পের ভাতা পান তারা এই প্রকল্পের আওতায় আসবে না। অর্থাৎ যারা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা পেয়ে থাকেন, চিকিৎসার জন্য, শিক্ষার সহায়তার জন্য, আর্থিক সহায়তা, এইরকম যারা সহায়তা পেয়ে থাকেন তারা কিন্তু এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন না। এবার আসছি এই স্কিমে অ্যাপ্লাই করতে হলে কি কি ডকুমেন্ট আমাদের প্রয়োজন হবে। প্রথমত মাধ্যমিক পাসের সার্টিফিকেট। যেহেতু মাধ্যমিক পাসের উপর এই স্কিমটি চালু করা হয়েছে তাই মাধ্যমিক পাসের সার্টিফিকেট অবশ্যই দিতে হবে।
বয়সের প্রমাণপত্র হিসেবে আধার কার্ড অথবা বার্থ সার্টিফিকেটের জেরক্স কপি দিতে হবে এবং আধার কার্ড অবশ্যই সেটা প্রয়োজন। এরপরে ভোটার কার্ড অথবা রেশন কার্ড যে কোনো একটি। এরপর রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি আপনি দেবেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যেন ডিবিটি লিঙ্ক থাকে। এরপরে আসছি এই যুবসাথী প্রকল্পে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন। রাজ্য সরকার জানিয়েছে প্রকল্প চালু হলে অনলাইনে আবেদন নেওয়া হবে, অর্থাৎ এখানে আপনারা কিন্তু পরিষ্কারভাবে ক্লিয়ার হচ্ছেন এই যুবসাথী প্রকল্পের নাম নথিভুক্ত করবার জন্য আপনারা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবেন। আবেদন শুরুর সঠিক তারিখ, অফিসিয়াল লিঙ্ক চালু হওয়ার সময় জানানো হবে। অর্থাৎ এই প্রকল্প আগস্ট মাস থেকে শুরু হবে। আগস্ট মাসে যখনই এই প্রকল্প শুরু হবে তখন কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক প্রকাশিত হবে। মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন আপনাদেরকে করতে হবে। প্রয়োজনীয় তথ্য এবং নথি আপলোড করতে হবে। যে সমস্ত ডকুমেন্টগুলোর কথা একটু আগেই আপনাদেরকে জানালাম, এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আপনাদেরকে অনলাইনে আপলোড করতে হবে। আবেদন সাবমিট এবং যাচাই শেষে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ডিবিটি লিঙ্কের মাধ্যমে কিন্তু চলে আসবে। যখনই অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে সেই সময় আপনাদেরকে নতুন একটি ভিডিও করে দেখিয়ে দেবো অনলাইনে কীভাবে আপনারা রেজিস্ট্রেশনটা করবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই ছোট্ট আপডেটটুকু দেওয়ার ছিল। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আপনারা কিন্তু সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। আজকের ভিডিওর আপডেটটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।